এই বিকেলে গাড়ি লোড হবে, বসে কি করছিস? গাড়ি পরিষ্কার কর।
বাল ছিঁড়া এক driver বিড়ি খাবে, যেখান থেকে ছাই ফেলতে হবে আর আমার পরিষ্কার করতে হবে। এখন পরিষ্কার করবেন, একটু বাড়ি মাড়ি দিয়ে তুই হবে না। হ্যাঁ উস্তাদের সেই জিনিস না, গাড়ি না বাল মরছে, এটা আজকে নিয়ে যে দেখি দিনই কি রকম।
এক ঘন্টা হয়ে গেল এখনো গাড়িটা ঠিকঠাক মতন পরিষ্কার করলো না। আমার আবার টিপি জাতি হবে, দেখি কি করলো। আরে এ তো দেখছি ঘুমিয়ে আছে, কলাম কাজ করতি। আমার সে বাঁশি কই? কেনই তো রাখিলাম। ওই শামসে, কি রে গাড়ি মাড়ি নাম হয়েছে, শুয়ে রয়েছে কেন?
কিরা
আমার বাঁশি কই?
বাসি হয়েছে, ওখানে চাবি মারেন তারপর বাসি বাজবে না।
আরে আরে এই বাঁশি সেই বাঁশি না, আমার বাঁশি বাঁশি।
হ্যাঁ কি সে?
আরে বাঁশি ওই যে টানি, আমি যেটা টানি হুড়ো।
ও ওই বাসি, আপনি বললেন না উস্তাদের অনুসরণ না করলে driver হতে পারবি না। ওই মাল তো আমি গাড়ির পিছনে বসে টেনে আসলাম, এখন ও মাল শেষ।
ওরে শালা, তুই আমার মালে হাত দিছিস? তুই শিগগির গাড়িতে নাম। শালা তার কাটা মাল, আমার মালে হাত দিছিস? যা, তোর আজকে তার কোনো চাকরি নেই, বেরোয় যা।
সুমনে মাতাল, তুমি খালি দোষ নেই, আমি খালি দোষ না। দাঁড়া তো চাকরি আমি ঠাপাচ্ছি, মাহাজনের সাথে বলছি।